নমস্কার বন্ধুরা, দীপিকা রান্না বাগানে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বাজার থেকে এই দেখুন শাপলা কিনে নিয়ে এসেছি। কত সুন্দর লম্বা লম্বা শাপলা কিনে নিয়ে এসেছি। এই শাপলাগুলো আজকে আমি রান্না করব। এই শাপলাগুলো চিংড়ি মাছ দিয়ে রান্না হবে। কিভাবে চিংড়ি মাছ দিয়ে শাপলা রান্না করব সেটা আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। বন্ধুরা, শাপলাগুলো আমি এখন কেটে নিচ্ছি। শাপলার ফুলগুলো আমি ফেলে দিচ্ছি, সব ফুলগুলো ফেলে দিচ্ছি। এইভাবে শাপলার ছালটা ফেলে দিচ্ছি। এই দেখুন, শাপলার ছালটা এইভাবে ফেলে দিতে হয়, এইভাবে হুম এইভাবে শাপলার ছালটা আপনারা ফেলে দেবেন, আমি যেভাবে ফেলে দিচ্ছি। এই দেখুন কত সুন্দরভাবে উঠে যাচ্ছে, কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। দেখুন বন্ধুরা, কি সুন্দর উঠে যাচ্ছে। এই দেখুন কত পরিষ্কার হয়ে গেছে। বন্ধুরা, এই দেখুন শাপলার থেকে আমি সব ছালগুলো বেছে নিয়েছি। এই দেখুন সব ছালগুলো আর বাছা হয়ে গেছে। এখন আমি শাপলাগুলো ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। এই দেখুন এরকম করে কেটে নিচ্ছি। বন্ধুরা, এই দেখুন আমি সব শাপলাগুলো কেটে নিচ্ছি। এখন আমি শাপলাগুলো রান্না করছি। আপনারা দেখুন কিভাবে রান্না হয় শাপলা। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। চিংড়ি মাছ দিয়ে শাপলা রান্না করব। চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজা তেলের ভিতর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি থেতো করা রসুন। রসুনটা একটু লাল লাল করে ভেজে নিচ্ছি।
রসুনটা ভাজা হয়ে গেছে, এরকম লাল লাল করে ভেজে নিয়েছি রসুনটা। এবার কেটে রাখা শাপলাগুলো দিয়ে দিচ্ছি। শাপলা রসুন একসঙ্গে নেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা, হলুদ, নুন, শাপলা ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম, চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি শাপলার ভিতরে। আবার একটু নেড়ে নিচ্ছি। এইভাবে আপনারা বাড়িতে শাপলা রান্না করে খেয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে। শাপলাটা আমি ঢেকে দিয়েছি, ঢাকনাটা তুলে নিচ্ছি। আমি কিন্তু শাপলায় একটু জল ব্যবহার করিনি, শাপলা দিয়ে ঢেকে দিয়েছিলাম। দেখুন কতটা জল বেরিয়েছে। শাপলায় আপনারা কেউ জল দেবেন না। এই দেখুন, এবার দিয়ে দিচ্ছি সামান্য চিনি। শাপলাটা আমার রান্না হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। চিনি দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি শাপলাটা। এই দেখুন শাপলাটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন, দেখেছেন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। হুম, কতটা শাপলা দেখুন কতটা হয়ে গেছে, কমিয়ে কতটা এসছে, একদম অল্প হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, রান্নাটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার রান্নাটা আপনাদের কেমন লেগেছে আমাকে জানাবেন কমেন্ট করে। আর আমার ভিডিওটিকে একটি লাইক আর শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অল অপশানটি প্রেস করবেন আমার ভিডিওটি সবার আগে দেখার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।